আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের জন্য দুই হাজার চব্বিশ সালের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। দেখো তোমাদের এখানে বিজ্ঞপ্তিতে বলা আছে, এই বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে হচ্ছে একুশ নয় দুই হাজার তেইশ। দেখো বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে তোমাদের যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা এসএসসি পরীক্ষার নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী ছাব্বিশ দশ দুই হাজার তেইশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানকে ছাব্বিশ তারিখের মধ্যে, অক্টোবরের ছাব্বিশ তারিখের মধ্যে। এরপর কি বলছে দেখো, বলছে যে এসএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী তিরিশ তারিখ হতে শুরু হবে। অর্থাৎ তোমাদের ফর্ম ফর্ম পূরণের ডেট, অর্থাৎ ফর্ম ফিল আপের ডেট তোমাদের শুরু হবে হচ্ছে তিরিশ অক্টোবর থেকে। এরপর পুরো পূর্ণাঙ্গ সময়সূচিটা পরবর্তীতে জানিয়ে দিবে। তাহলে তোমরা খুব তাড়াতাড়ি প্রিপারেশনের জন্য রেডি হয়ে যাও এবং খুব ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ তোমাদের ফর্ম ফিল আপেরও ডেট ইতিমধ্যেই দিয়ে দিয়েছে। ধন্যবাদ।